আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাইরা, আমি চলে আসলাম রাজশাহীতে। রাজশাহী দেখেন, রাতের আপনার রাজশাহী অনেক সুন্দর দেখতে। যারা একবার আসবে দ্বিতীয়বার তারা এখান থেকে যেতে চাবে না, এত সুন্দর। আশেপাশে যে চতুর্থ সাইডে যে লাইট দেখতেছেন এগুলো সব আপনার তুর্কি থেকে নিয়ে আসা হয়েছে। দেখেন কত সুন্দর। যারা একবার আসবে তারা দ্বিতীয়বার আর যেতে মন চাবে না, তাদের দ্বিতীয়বার আর যেতে মন চাবে না। অবশ্যই আসবেন রাজশাহী, ঘুরতে আসবেন, দেখতে আসবেন, অনেক ভালো লাগবে এই জায়গাতে এসে। হ্যাঁ, বিশেষ করে রাত্রে আসবেন, রাত্রে, দিনে না এসে রাত্রে আসবেন, অনেক ভালো লাগবে। রাত্রে অনেক সুন্দর লাইট জ্বলে, পুরো রাজশাহী আপনার লাইটে আলোকিত হয়ে থাকে। আমি আর আমার খালাতো ভাই মোহাম্মদ দুইজন রাজশাহী গিয়েছিলাম মাগরিবের পরে। রাজশাহী মাগরিবের পরে রাতে এই প্রথম নাটোর থেকে মোটর সাইকেল চালায় গিয়েছি, অনেক সুন্দর লাগছে। আমার তো মন চাচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু বাড়িতে তো যেতে হবে। তারপরেও অনেকক্ষণ ছিলাম এখানে, প্রায় রাত দশটা এগারোটা পর্যন্ত ছিলাম। এরপরে আমরা আবার ফিরছি নাটোরে মোটর সাইকেল নিয়ে। আমাদের নাটোর থেকে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে, এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে যদি মিডিয়ামভাবে চালায় আসেন। আর যদি দ্রুত চালায় আসেন তাহলে আপনার এক ঘন্টা সময় লাগবে। যাই হোক, যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।